দুর্গাপূজার সময় মা দুর্গার চরণ থেকে সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসুন এই একটি অতি মূল্যবান জিনিস, যার কার্যকারিতা জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে অপরিসীম। এই ক্রিয়াটি সঠিক নিয়মে যদি পালন করতে পারেন, আপনাদের আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। যে কোনো কার্যে সফলতা আসতে শুরু করবে, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন মা দুর্গার কৃপায়। বাঙালি শ্রেষ্ঠ উৎসব durgapuja. দুর্গাপুজোয় আমরা মা দুর্গার কাছে ভাগ্যোন্নতির জন্য প্রার্থনা করি। ঠিক সেভাবেই আদি সনাতন শাস্ত্র অনুসারে এই দুর্গাপুজোয় এমন কিছু টোটকা বা ক্রিয়া রয়েছে যা সঠিকভাবে পালন করতে পারলে খুব দ্রুত আমাদের ভাগ্যোন্নতি ঘটাতে তা সাহায্য করে। তবে কি এমন জিনিস যা এতটা শক্তিশালী, আর মা দুর্গার সাথে তার সম্পর্ক কোথায়, সে বিষয়ে সঠিক যখনই জানতে পারবেন, নিজেরাই আজকের এই টোটকার ক্ষমতা সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দুর্গাপুজোর একটা মুখ্য এবং বড় অংশ হল অপরাজিতা ফুল। আর এই অপরাজিতা ফুলের সাথেই আমাদের আজকের এই টোটকা জড়িয়ে রয়েছে। দেবী মহামায়ার অপর নামই হল অপরাজিতা। দেবী অপরাজিতা আদ্যাশক্তিরই একটি রূপ। স্বয়ং শ্রী রামচন্দ্র দেবী অপরাজিতার পুজো প্রথম প্রচলন করেছিলেন। শত্রুকে দমনের জন্য মায়ের এই অপরাজিতা রূপের আরাধনা করা হয়। মা যখন অপরাজিতা রূপে পূজিতা হন তখন তিনি চতুর্ভুজা, গায়ের রং নীল, ত্রিনয়নী ও চন্দ্রকলা। দশমীর দিন বিসর্জনের পর পুজো মণ্ডপের ঈশান কোণে অষ্টদল পদ্ম অঙ্কন করে মহামায়ার পুজো সমাপ্ত করা হয়। আর এই অপরাজিতা পুজো ছাড়া দুর্গাপুজো কিন্তু অসম্পূর্ণ বলে মনে করা হয়। দুর্গাপুজোর বিসর্জনের পরই দেবী অপরাজিতার বোধন হয়। দুর্গাপুজোর দশমীতে তাই সাদা আর নীল রঙের অপরাজিতা লাগে। বন্ধুরা, আশা রাখি এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন আমরা এই পর্বে মা দুর্গার চরণ থেকে আপনাদের ঠিক মূল্যবান কোন জিনিসটি সংগ্রহ করার কথা বলেছিলাম, তা হলো অপরাজিতা ফুল। তবে শুধু এই অপরাজিতা ফুল সংগ্রহ করে আপনার বাড়িতে নিয়ে আসলেই হবে না, জানতে হবে তার সঠিক প্রয়োগ। আর্থিক উন্নতি করতে অপরাজিতা ফুল দিয়ে প্রথমেই জানাবো আপনাদের এই মোক্ষম টোটকাটি। আর্থিক সমস্যা কিছুতেই পিছু ছাড়ছে না, কঠোর পরিশ্রম করার পরেও আর্থিক উন্নতি করতে পারছেন না, কিছুতেই উপযুক্ত ফল পাচ্ছেন না, তাহলে অপরাজিতার এই টোটকা আপনার জন্য নিশ্চয়ই উপকারে আসবে। কি করতে হবে? দুর্গাপুজোয় দশমীর পর অপরাজিতা পুজো হয়, আর সেক্ষেত্রে সাদা এবং নীল দু ধরনের অপরাজিতা ফুলই কিন্তু ব্যবহার করা হয়। তবে এই টোটকাটি করতে আপনাদের নীল অপরাজিতা সংগ্রহ করে বাড়িতে আনতে হবে এবং আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে সেই ফুলটি মা দুর্গার নাম স্মরণ করে রেখে দেবেন। এই বিশেষ ক্রিয়াটি আপনাদের Durga দশমীতে অপরাজিতা পুজো যখন হয়ে যাবে ঠিক তারপরেই কিন্তু করতে হবে।
দ্বিতীয়, আপনাদের বাড়িতে যদি অসুখ বিসুখ লেগেই থাকে আর তার জন্য প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, কিছুতেই কিছু করে উঠতে পারছেন না, সেক্ষেত্রে অপরাজিতা ফুল এইভাবে ব্যবহার করে দেখুন। অপরাজিতা পুজো যেদিন হবে Durga দশমীতে, আপনারা মা দুর্গাকে সেদিন বিজোড় সংখ্যায় 3টি নীল অপরাজিতা নিবেদন করুন। তারপর সেই 3টি নীল অপরাজিতা বাড়িতে এনে একটি সাদা কাপড়ে মুড়ে আপনাদের বাড়ির রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দেবেন। এতে করে বাড়ির বাস্তু দোষ দূর হবে, পজিটিভ এনার্জি বাড়বে আর তার শুভ প্রভাবে অসুখ বিসুখ কমতে শুরু করবে। কর্মে বারবার অসফল হচ্ছেন আর সে কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য রয়েছে অপরাজিতা ফুল দিয়ে এই মোক্ষম টোটকাটি। দেবী অপরাজিতা হলেন দেবী দুর্গারই আরও এক রূপ। মূলত সাদা অপরাজিতা গাছকেই দেবী রূপে কল্পনা করে পুজো করা হয়। আগেকার দিনে সেজন্যই দশমীতে অপরাজিতা গাছের চারা রোপণ করা হতো। লক্ষ্য ছিল মঙ্গল কামনা আর যুদ্ধে জিতে বিজয়ী হওয়া। তাই যে কোনো কার্যে সফল হতে Durga দশমীর দিন আপনার বাড়ির বাস্তুর উত্তর পূর্ব দিকে একটি শ্বেত অপরাজিতার চারা রোপণ করুন। এর ফলে কর্মে সফলতা আসতে শুরু করবে। আর তারপর এই পুজোর শেষে ভক্তদের হাতে অপরাজিতা গাছের ডাল বেঁধে দেওয়া হতো। এই ক্রিয়াটি আপনিও পালন করুন। সেক্ষেত্রে সাদা অপরাজিতা গাছের ডালই কিন্তু হাতে বাঁধতে হবে। আর হাতে যখন এই গাছের ডাল বাঁধবেন তখন মা দুর্গার কাছে ঠিক এইভাবে প্রার্থনা জানাবেন। এই প্রার্থনায় মা দুর্গার উদ্দেশ্যে বলা হয়, হে দেবী অপরাজিতা, তুমি আমাকে সব সময় বিজয়ী করে দাও। আমার মঙ্গল এবং বিজয় লাভের জন্যই তোমাকে ডান হাতে ধারণ করছি। দেবী, তুমি শত্রু দমন করে আমাকে সমৃদ্ধি এবং বিজয় দান করো। শ্রী রামচন্দ্র যেভাবে রাবণকে পরাজিত করে বিজয়ী হয়েছিলেন, আমাকেও তুমি তেমনই বিজয় দান করো। কৌটিল্যের অর্থশাস্ত্র অনুযায়ী কোনো রাজা যদি দশমীর পরেই বিজয়যাত্রা শুরু করেন, তাহলে তাকে আর কখনো পরাজিত হতে হয় না। যারা ঋণে জর্জরিত, তারা ঋণ থেকে মুক্তি পেতে যে কোনো মঙ্গল বা শনিবার 3টি নীল অপরাজিতা ফুল জলে ভাসিয়ে দিলে ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন। যারা শনির দশা মহাদশায় প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, তারা 21টি নীল অপরাজিতা ফুল কোনো শনি মন্দিরে নিবেদন করবেন। এছাড়াও শ্বেত অপরাজিতা গাছের মূল নীল কাপড়ে বেঁধে নিজের কর্মস্থানে ঝুলিয়ে রাখবেন বা নিজের পার্সেও আপনারা রেখে দিতে পারেন। এতে করেও কিন্তু শনির দশা মহাদশা থেকে অনেকাংশে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। চাকরিতে যাদের যোগ্যতা থাকার পরেও বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে, তারা 5টি অপরাজিতা ফুল ও 5 টুকরো ফিটকিরি একটি কাগজে মুড়ে নিজের কাছে রাখবেন। যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন সেই কাগজটি অবশ্যই আপনার সাথে নিয়ে যাবেন এবং মা দুর্গার অপরাজিতা রূপটি স্মরণ করে মায়ের কাছে প্রার্থনা জানাবেন আপনি যাতে বিজয়ী হতে পারেন, যেন আপনার সফলতা আসে। এই কাজটি যদি নিষ্ঠার সাথে ভক্তি ভরে আপনি পালন করতে পারেন, দেখবেন চাকরির পথের বাধা যেমন দূর হবে, তেমনি আপনার জীবনেও সফলতা আসতে শুরু করবে। আশা রাখি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এতটা সময় ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবারও দেখা হবে। ma durga আপনাদের সকলের মঙ্গল করুন। ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। জয় ma durga.